আসসালামু আলাইকুম সবাইকে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেকেই আমাকে পার্সোনালি ইনবক্স করেছিল, প্লাস হচ্ছে ইউটিউবের চ্যানেলের যে ভিডিও ছাড়ি সেই ভিডিওতে, লাস্ট ভিডিওতে আমার কমেন্ট করেছিল ইন্স্যুরেন্সের ব্যাপারে। তো আমরা জানি যে প্রতি বছরই অনেক স্টুডেন্ট বাইরের দেশে যায় পড়ার জন্য, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলোতে। তো ইউরোপ কান্ট্রিগুলোতে পড়তে যাওয়ার ক্ষেত্রে এবং ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সবথেকে একটা ইম্পর্ট্যান্ট জিনিস দরকার হয়, সেটা হচ্ছে হেলথ insurance. তো এই ইন্স্যুরেন্সটা আমরা বিভিন্ন জনে বিভিন্ন কোম্পানি থেকে কিনি বা বিভিন্ন এজেন্সি থেকে কিনে নেই বা insurance কোম্পানি থেকে কিনি। তো সেক্ষেত্রে অনেক সময় আমাদের ডাউট হয়ে যায় যে আসলে ইন্স্যুরেন্সটা অরিজিনাল কিনা, বা ইন্স্যুরেন্সটা চলবে কিনা, ইন্স্যুরেন্সটা অ্যাপ্রুভ হবে কিনা বা অ্যাকসেপ্ট করবে কিনা এমবেসি। অনেক ধরনের কোশ্চেন মনের মধ্যে ঘুরপাক খায়। এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু insurance থাকে রিফান্ডেবল, বাট বেশিরভাগই নন রিফান্ডেবল থাকে। তো আপনি সবথেকে একটা ট্রাস্টেড এবং সবথেকে মানে ট্রাস্ট ওর্দি একটা ওয়েবসাইট থেকে আপনারা ইন্স্যুরেন্সটা করার চেষ্টা করবেন, যেটা গ্লোবালি ইন্টারন্যাশনালি সব জায়গায় আপনার অ্যাকসেপ্টেড। এবং এখানে একটা ফেসিলিটিস পাবেন, সেটা হচ্ছে আপনার ভিসা না হলে রিজেকশন লেটার দিয়ে আপনি চাইলেই মানে আপনার ইন্স্যুরেন্সের যে টাকাটা সেটা ব্যাক নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো আমরা যেটার কথা বলতেছি সেটা হচ্ছে swisscare. আপনারা অনেকেই নাম শুনছেন হয়তো। তো swisscare লিখে আপনি যখন সার্চ দিবেন তো প্রথমে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো swisscare সুইজারল্যান্ডের একটা কোম্পানি। তো এটাতে এখান থেকে আপনি যে কোনো, আপনি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে travel insurance বলেন বা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হেলথ insurance বলেন, সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো আমরা ডিরেক্ট দেখাই কীভাবে আপনি ইন্স্যুরেন্সটা ক্রয় করবেন। তো ওয়েবসাইটে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, international student health insurance Europe, Switzerland, Spain, low cost Schengen visa insurance, এগুলো একটা এক ক্ষেত্রে ইউজ হয়। তো এখানে অনেকগুলো আছে যে travel insurance হিসাবে ইউজ করা হয়। তো আমরা এখানে উপরে একটা let's start একটা অপশন আছে, তো এটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে insurance type, destination, residency country, insurance plans. এখন insurance টাইপের এখানে অপশন আছে স্টুডেন্ট, ট্রাভেলার, ঠিক আছে, এক্সপেট্রিয়েটিস। তো এখানে স্টুডেন্ট বলতে যারা স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবে, ট্রাভেলার বলতে যারা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে ঘোরার জন্য যায়, travel insurance দরকার হয় এগুলোর জন্য। তো আমরা যেহেতু স্টুডেন্ট বিষয়ে বেশিরভাগ ভিডিও ছাড়া হয় এবং স্টুডেন্ট রিলেটেড বিষয়গুলোই আপলোড করা হয়, তো আমরা আজকে এটাই দেখাবো যে স্টুডেন্টরা কীভাবে ইন্স্যুরেন্সটা ক্রয় করবে। তো প্রথমে স্টুডেন্ট অপশনটাতে ক্লিক করি, করার পরে নেক্সট।
নেক্সট করার পরে এখানে ডেস্টিনেশন, আপনি কোন দেশে যাবেন, এখানে সব দেশের নামই আছে। আপনি যে দেশে স্টুডেন্ট ভিসা যেতে চান, অস্ট্রিয়া আছে, বেলজিয়াম আছে, ঠিক আছে, আপনার যে কান্ট্রিতে আপনি যাইতে চান। তো এখানে ইউরোপের সব কান্ট্রিগুলোই আছে। তো আপনি চেক রিপাবলিক, সাইপ্রাস, ক্রোয়েশিয়া। তো আজকে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে সব দেশের সিস্টেম এক, আমি জাস্ট একটা দেশ দিয়ে দেখাই দিচ্ছি। আমি দেখাবো আজকে Lithunia দিয়ে। তো Lithunia ক্লিক করার পরে এখানে আপনি Poland চাইলে Poland, Hungary চাইলে Hungary, যেটা ইচ্ছা সিলেক্ট করতে পারেন। তো আমি Lithunia সিলেক্ট করলাম, করার পরে নেক্সট। এরপরে রেসিডেন্সি কান্ট্রি, আপনি কোন দেশ থেকে, তো অবশ্যই আমরা বাংলাদেশি, তো বাংলাদেশ। তারপরে নেক্সট। এখন দেখেন এখানে ওদের একটা প্যাকেজ চলে আসছে 0.37 পার ডে, এটা হচ্ছে সুইস ফ্র্যাঙ্ক মেবি। তো এটা হচ্ছে আপনার পার ডে। তো আমাদের বেশিরভাগ স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে insurance যেটা লাগে সেটা হচ্ছে এক বছরে 30,000 ইউরো কভারেজ থাকতে হবে, ঠিক আছে। তো আমরা এটা নিব, এটাতেই ওই প্যাকেজ, এই প্যাকেজের মধ্যেই যে রিকোয়ারমেন্টটা স্টুডেন্ট ভিসার জন্য থাকে সব দেশেরই, তো এটা কভার হয়ে যাবে। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে প্রথমে দেওয়া আছে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে month of birth, year of birth. তো ধরেন আপনার জন্ম তারিখ 25 তারিখ, মাস হচ্ছে নভেম্বর, যার যেটা সেটা দিবেন। ইয়ার অফ বার্থ ধরেন 2000 সাল দিলাম। এরপরে হচ্ছে ফ্রম, এবং ফ্রমে আছে সিলেক্ট ডেট, আর এটা হচ্ছে ইন ডেট। এটা হচ্ছে আপনার insurance কবে থেকে শুরু করবেন এবং কত তারিখ পর্যন্ত নেবেন। তো বেশিরভাগ স্টুডেন্ট সেপ্টেম্বর ইনটেক আছে, ফেব্রুয়ারি ইনটেক আছে। তো সেপ্টেম্বর ইনটেকের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই মানে নিতে চান, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আগস্টের 20 তারিখ থেকে নিতে, কারণ আপনাদের visa interview process all over সব কিছু হতেই আগস্ট চলে যায় সেপ্টেম্বর ইনটেকের ক্ষেত্রে। তো চেষ্টা করবেন যে আগস্টের 20 তারিখ থেকে আপনার insurance টা কার্যকর হবে, সেক্ষেত্রে একটা টাইম পাবেন আপনি হাতে। যদি আরও আগে নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, জাস্ট পরে নেওয়াটাই ভালো। আগস্টের 20 তারিখ থেকে নেবেন। তো আমি ডেট সিলেক্ট করলাম আগস্টের 20। এখন এক বছরের লাগে কভারেজ, তো সেক্ষেত্রে এখানে অপশন দেখেন হাতের বাম পাশে 31 দিন, 181 দিন, 365 দিন। 365-তে ক্লিক করলে অটোমেটিক এটা দেখেন 20 আগস্ট 2025 থেকে 19 আগস্ট 2026 পর্যন্ত সিলেক্ট হয়ে গেছে। তো সিলেক্ট করলাম 365 দিনে। পাসপোর্ট ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ, আর যাব কোথায় Lithunia দিলাম। তারপরে এই অপশনগুলো সিলেক্ট করে দিব। দেখেন 137 ইউরো, ঠিক আছে, এটা অটোমেটিক 137 ইউরো।
প্যাকেজটা চলে আসছে, যেটা মেনলি স্টুডেন্টদের জন্য। আচ্ছা, এরপরে বাই ক্লিক করব। কারণ এখানে অপশন দেখেন I live in EU, আর একটা আছে I live in another country. আমরা যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে এবং এটা এশিয়ার মধ্যে, তো সেক্ষেত্রে I live in another country এটা ক্লিক করব। আচ্ছা, ফার্স্ট নেম, ধরেন আপনার নাম আব্দুর রহিম, তাহলে আব্দুর রহিম। এখানে একটা ব্যাপার আছে যে দেখেন প্রথম নামটা যখন আমি লিখলাম তখন ওগুলো প্রথমটা বড় হাতের হওয়ার পরে সবগুলো ছোটো হাতের হয়েছে, বাট লাস্ট নামের ক্ষেত্রে সব বড় হাতের হয়েছে। এক্ষেত্রে অনেকেই কোশ্চেন করে যে ভাইয়া ফার্স্ট নেমটা তো ছোটো হাতের, পরেরটা বড় হাতের, এটা কোনো সমস্যা হবে নাকি? এটা কোনো সমস্যা না, এটা ওদের ওয়েবসাইটে এইভাবেই করা, এইভাবে হয়ে যায়। তো আপনার যদি মেন্টাল স্যাটিসফ্যাকশান চান তাহলে অবশ্যই আপনি এটা করতে পারেন যে আপনি বড় হাতের দিয়ে সবগুলোই বড় হাতের করে দিতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আব্দুর রহিম সবই বড় হাতের হয়ে গেল। এরপর মেল অবশ্যই। এখন এই যে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, address 1, address 2, zip code, city, country. Country তো Lithunia য় আসবে, যেহেতু আপনি প্রথমে সিলেক্ট করছেন Lithunia র জন্য। Address 1, 2, zip code, city, এটা একটা জিনিস মনে রাখবেন। এই জিনিসটা হবে আপনার অ্যাকোমোডেশন লেটার যদি কোনো থাকে, যে আপনি যেখানে উঠবেন সেখানকার কন্ট্রাক্ট পেপার আছে আপনার কাছে প্রাইভেট প্রপার্টিতে, বা ইউনিভার্সিটির ডর্মে উঠলে সেখানকার পেপার আছে, তো ওখানে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো অ্যাড্রেস 1-এ একটা অ্যাড্রেস দিবেন প্রথমে কমার আগে যতটুকু থাকে, তারপরেরটা দিবেন অ্যাড্রেস 2-তে বাকিটুক, আর জিপ কোড যেটা থাকবে এটা জিপ কোড সেখানে দিবেন। ধরেন জিপ কোড আমি একটা দিলাম, অ্যাড্রেস একটা আমি খালি জাস্ট এমনিতে দেখাই দিচ্ছি। সিটি ধরেন ভিলিনাস দিলাম, দেওয়ার পরে কান্ট্রি কোড, অবশ্যই নিজের ফোন নাম্বার দিবেন। অনেকে ইউনিভার্সিটির ফোন নাম্বার দেয়, তাও সমস্যা নেই, কিন্তু নিজেরটা দেওয়াই ভালো। তারপরে ধরেন নাম্বার দিলেন, একটা নাম্বার আন্দাজে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনার অটোমেটিক এখানে বয়সটা সব কিছু ঠিকঠাক চলে আসছে। এখন দেখেন এখানে সেম অ্যাজ পলিসি হোল্ডার একটা অপশন আছে, এটা ক্লিক করবেন, তাহলে আপনার নাম অটোমেটিক এটা নিয়ে নেবে, যেহেতু আপনার নিজের জন্য করতেছেন আপনি। যদি নিজের জন্য না হয় তো সেটা আলাদা ব্যাপার তখন। তো পাসপোর্ট নাম্বার, এই জিনিসটা আপনারা খুব কেয়ারফুলি দিবেন। ধরেন পাসপোর্ট নাম্বার A039459628, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দিলাম। তো দিলেন, দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন।
সবসময় একটা জিনিস মনে রাখবেন, পাসপোর্ট নাম্বার, নিজের নাম, পাসপোর্ট নাম্বার আর ডেট অফ বার্থ, এই জিনিসটা যেন ভুল না হয়। ইমেল, এখানে একটা ইমেল দিয়ে দিবেন, এখানে একটা ইমেল দিয়ে দিবেন, দুই জায়গায় দুইটা ইমেল, মানে দুই জায়গায় সেম ইমেল দিবেন। প্রথমে যে ইমেলটা দিবেন আবার ওই ইমেলটা এখানে দিবেন কনফার্ম করার জন্য। এই ইমেলটা কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে দেখে শুনে দিবেন, কারণ ইমেল যদি ভুল হয় তাহলে আপনি কিন্তু পলিসিটা পাবেন না, ঠিক আছে? আপনার ইমেইলেই একটা মেইল যাবে। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এখন ভিসা কার্ড, মাস্টার কার্ড, যে কোনো কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ডাচ বাংলা দিয়ে আপনারা কখনো ডাচ বাংলার যে কোনো card, debit card, credit card, prepaid card যেটাই হোক, আপনারা কখনো পেমেন্ট করতে যাবেন না। কারণ ডাচ বাংলার পলিসি হচ্ছে যে তাদের কার্ড দিয়ে আপনার হচ্ছে tuition fee, accommodation fee plus insurance fee, এই তিনটা ফি ওদের এক পলিসির বাইরে, এই তিনটা দেওয়া যায় না, ঠিক আছে? এটা একটা। আর একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্টগুলো নেয় না, অনেক সময় নেয় না, বেশিরভাগ সময় নেয় না বলা যায়। তো আপনারা এই দুইটা ব্যাংকের কার্ড অ্যাভয়েড করবেন। তাছাড়া সিটি বিএল আছে, ইসলামী ব্যাংক আছে, ইউসিবি আছে, এগুলো দিয়ে আপনারা খুবই স্মুথলি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো 137 ইউরো, এটা ডলার রেটের উপরে মানে ডিপেন্ড করে, মোটামুটি 19, 19.5, 20 হাজার টাকার মতো পড়ে যায়। তো আপনারা ওই দুইটা ব্র্যাক এবং ডিবিবিএল বাদে বাকি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। অবশ্যই ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। তারপরে আপনারা পে অপশানে ক্লিক করে দিবেন। পে অপশানে ক্লিক করে দিলেই আপনার হচ্ছে যে একটা ওটিপি আসবে মেইলে, সেই ওটিপিটা দিলেই আপনার মানে ইন্স্যুরেন্সের পেমেন্ট কমপ্লিট হয়ে গেলেই আপনার কাছে একটা মেইল আসবে। মেইলটা কেমন হবে আমি আপনাকে দেখাই দিই। মেইলটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? এই যে মেইলটা, এরকম একটা মেইল আসবে swisscare থেকে, ঠিক আছে? পেমেন্ট কম পাইছে সেরকম একটা, এবং পলিসির একটা নাম্বার দিবে। তারপরে এখানে একটা অপশন দেখেন, you can download না and manage your insurance policy in your customer account. তো এই কানেক্ট your account একটা অপশন দেখতেছেন, এই কানেক্ট your account অপশনে ক্লিক করলেই আমার হচ্ছে যে একটা অ্যাকাউন্টে ঢুকাই দিবে। সেখানে পাসওয়ার্ড সেট করেই আমি যে কোনো টাইম ওই অ্যাকাউন্টে ঢুকে আমি আমার পলিসিটা, মানে যেটা ইন্স্যুরেন্সটা মেইনলি দুই পেজের, সেটা ডাউনলোড করতে পারবো। ওখানে ডাউনলোড অপশন আছে, আমি যেহেতু করে ফেলছি অলরেডি তো আমি আর দেখাইতে পারলাম না সেটা। তো জাস্ট আপনার এরকম মেইল আসলেই বুঝে নেবেন আপনার হয়ে গেছে। জাস্ট কানেক্ট টু your অ্যাকাউন্টে চাপ দিলেই ওখানে আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ড সেট করতে বলবে, পাসওয়ার্ড সেট করবেন, করে জাস্ট লগ ইন করলেই উপরেই দেখবেন যে ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনার পলিসিটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো পলিসিটা কেমন হয় আমি দেখাই দিই একটু।
এই যে এটা হচ্ছে আপনার পলিসিটা। তো এরকম পলিসিটা হবে আপনার। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে মানে ইন্স্যুরেন্সটা করবেন। খুবই ইজি এবং এটার জন্য কারো কাছে থার্ড পার্টি কারো কাছে যাওয়ার দরকার নেই, খুব সহজেই নিজে নিজেই করতে পারবেন। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই করার। তো আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আরও যদি কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই, আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।